আজকে আমি আপনাদেরকে বলছি, আগামী দিনে যদি বি'এন'পি সরকার গঠনের সুযোগ পায়, যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সরকার গঠন হয়, যদি বি'এন'পির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, তাহলে ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি, ছাতক দোয়ারা সহ এই চরমহল্লা উন্নয়নের নগরীতে পরিণত হবে ইনশাআল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, আমি আপনাদেরকে বলবো, অতীতে আপনারা ছিলেন, বর্তমানে আছেন, আগামী দিনে আপনারা থাকবেন, এটা আমার বিশ্বাস। আগামী দিনে এই চরমহল্লার উন্নয়নের জন্য ধানের শীষকে বিজয়ী করতে হবে। এই চরমহল্লার মানুষের ভাগ্যের পরিবর্তন করার জন্য, চরমহল্লার উন্নয়নের জন্য ধানের শীষের কোনো বিকল্প নেই। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আগামী দিনে যে চরমহল্লা অবহেলিত চরমহল্লা, এই চরমহল্লার উন্নয়নে আমরা কাজ করতে চাই। চরমহল্লার উন্নয়নের জন্য ধানের শীষে ভোট চাই। এই চরমহল্লা উন্নয়নের জন্য ধানের শীষকে বিজয়ী করতে হবে। আপনারা এখন থেকে ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে আপনাদের ইউনিয়নে, আপনাদের ওয়ার্ডে, আপনাদের গ্রামে, আপনাদের ঘরে আপনারা ধানের শীষের পক্ষে কাজ করবেন। আপনারা যদি ধানের শীষের পক্ষে কাজ করেন, তাহলে আমার বিশ্বাস আপনাদের প্রচেষ্টায় আগামী দিনে চরমহল্লা ইউনিয়নের প্রতিটি সেন্টারে ধানের শীষ বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাআল্লাহ। আপনারা কি সবাই ধানের শীষের জন্য কাজ করবেন? যদি করেন একটু হাত উঠে একটু দেখিয়ে দেন তো। সবাই কি কাজ করবেন? সবাই কাজ করবেন ইনশাআল্লাহ।